জুমআর খুতবায় সবসময় দেখি যে আমাদের পাড়া মহল্লার যে মসজিদের imam আছেন তারা সৎ বাক্য বলেন, মানুষকে সৎ কাজ করার পরামর্শ দেন, মানুষকে দিনের পথে আহ্বান করেন, মানুষকে সাহাবা আজমানদের আমলের যে বিভিন্ন ধরনের ইমান উদ্দীপ্তকরণ যে ঘটনাবলী আছে সেগুলো বর্ণনা করেন, করে মুসল্লিদের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি করার সৃষ্টি করেন, যাতে করে তারা মসজিদের বেশি বেশি ধাবিত হয় এবং মুসল্লির সংখ্যা বাড়ে। কিন্তু প্রকৃতপক্ষে মানুষ কি এত সহজভাবে দিনের দিকে ধাবিত হয়? যতক্ষণ পর্যন্ত মানুষ হুজুরের সামনে বসে থাকবে, যতক্ষণ পর্যন্ত সে ওখানে বসে বয়ানগুলো শুনবে, ততক্ষণ পর্যন্ত তার ভিতরে এটা প্রতিক্রিয়া কাজ করবে, তার ভিতরে এটা ক্রিয়ার কাজ করবে, তার ইমান উদ্দীপ্ত হবে। কিন্তু যখনই সে মসজিদ থেকে বের হয়ে যাবে, তখনই সে শয়তানের অসহায় পড়বে এবং সে তার জীবনকে আবার সে আগের মতো নিয়ে যাবে। বছরের পর বছর, যুগের পর যুগ মসজিদের ইমামের খুতবা আসলে প্রকৃতপক্ষে মসজিদের যে মুসল্লিদের উপরে তেমন কোনো ধরনের প্রভাব সৃষ্টি করতে পারে নাই। তাহলে মানুষের ভিতরে কিভাবে ইমানের জোয়ার আসবে, মানুষের ভিতরে কিভাবে নামাজের তাগিদ আসবে, সেটা হইতেছে যে মানুষকে আসলে কোরআনটা বুঝতে হবে, কোরআন বুঝতে হবে। যদি মসজিদের imam তার খুতবায় একটু বাড়তি কিছু যোগ করেন এবং তিনি যদি মসজিদে উপস্থিত 100 বা তারও অধিক মুসল্লিদের প্রতি আহ্বান জানান যে আপনারা অবসর সময়ে মসজিদে আসেন অথবা আপনার বাড়িতে বৈশাই কোরআনের বাংলা তর্জমা পড়েন, আল্লাহ তাআলা কি আদেশ করতেছেন সেটা বুঝেন, আল্লাহ তাআলা কি নিষেধ করতেছেন সেটা বুঝেন, এবং কিভাবে শয়তান মানুষকে ধোঁকা দেয় সেটা বুঝেন, আপনি কি সেটা বুঝেন, বুঝা আপনি আমল করার চেষ্টা করেন। মসজিদে যদি 100 লোক থাকে, 95টা মানুষকেও যদি আপনি বাদ দেন, যদি 5টা মানুষও হুজুরের কথায় অনুপ্রাণিত হইয়া কোরআনের বাংলা তর্জমা পড়া তার ভিতরের ইমানটা স্থায়ীভাবে জাগাইতে পারে, তাকে যদি মসজিদে আনতে পারে, ওইটা স্থায়ীভাবে লাভ হবে। প্রথম বয়ানে যদি 5 জন আসে, পরের বয়ানে আরো 5 জন আসবে, এবং এই 10 জনকে দেখা আরো 10 জন আসবে। একটা কোরআন ভিত্তিক সমাজ গঠন করতে গেলে এইভাবেই শুরু করতে হবে। আপনি সারা জীবন, আপনি মৃত্যুর আগ পর্যন্ত আপনি মসজিদের মিম্বারে বৈশা আপনি বয়ান করে যাবেন, আপনি খুতবা করে যাবেন, মানুষ মসজিদে বৈশা শুনবে, আনন্দ পাবে, মজা পাবে, তাৎক্ষণিকভাবে ইমান দ্বারা উদ্দীপ্ত হবে, সবই হবে। কিন্তু যখনই সে মসজিদ থেকে বের হয়ে যাবে, তার লাইফস্টাইল সে আগে যা ছিল এখনো তাই আছে। তার কারণ মানুষ কোরআনটা বুঝতেছে না, মানুষ কোরআনটা উপলব্ধি করতে পারতেছে না। মানুষ তার চতুর্দিকে যে আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহ যে সার্বক্ষণিক তাকে মনিটর করতেছে, আল্লাহ সার্বক্ষণিক তাকে রিজিক দিতেছে, আল্লাহ সার্বক্ষণিক তাকে বিভিন্ন আজাব সমস্যা থেকে রক্ষা করতেছে, এই জিনিসটা তো সে বুঝে না।
আর এইটা যদি সে বুঝতে চায় তাহলে একমাত্র রাস্তা হচ্ছে কোরআন, কোরআন, কোরআন। আর কোরআন যদি সে আরবি না বুঝে তাহলে সে বাংলা তাফসির পড়বে। এইভাবেই মানুষের ভিতরে ঈমান উদ্দীপ্ত হবে, এইভাবেই মানুষ অধিক পরিমাণে দ্বীনের পথে ধাবিত হবে। তো যারা imam আছেন, মসজিদের imam আছেন, যারা মসজিদের কমিটি আছেন, তারা একটু বুঝেন, বুঝার চেষ্টা করেন। মসজিদ 5 তলা, 10 তলা, 20 তলা, 50 তলা করে ফেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু দয়া কইরা মিম্বারে বৈশা, মিম্বারের পাশে দাঁড়ায়া সাধারণ মুসল্লিদেরকে একটু আহ্বান করেন, তারা যাতে কোরআনটা বুঝে, কোরআনটা বাংলা পড়ার চেষ্টা করে এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করে। যদি একজনও আপনার প্রচেষ্টায় সম্মত হয়ে আগায় আসে, তাহলে সেটার ফল কিন্তু আপনিও পাবেন। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই বোঝার মতো তৌফিক দান করুক এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।